ওই দেখ বুড়া বেটা ড্যাব ড্যাব করে চা আছে।
কিরে হেসেছে, তার মানে ফেসেছে। কিরে চেক মেরেছে, তার মানে কাম হয়ে গেছে।
কিরে তোর বয়ফ্রেন্ডের খবর কি?
ওই ভালো। কি ব্যাপার দাদু, এত সেজে গেজে কোথায় যাচ্ছ?
আহা, দিলাও তো মনটা ভাঙ্গে। দাদু বলো না, আমার বয়স তো বেশি না, হবাই মার তো সাইডে বানা দিলাম।
তাই এত সেজে গুজে কেন? বুড়া বয়সে কি মনের রং লাগছে? হ্যাঁ জান। জান মানে?
সত্যি কথা বলতে আমি তোমায় ছাড়া বাঁচবো না।
হ্যাঁ, বুড়া বয়সে শখ যাচ্ছে না?
হ্যাঁ জান বলো, তাহলে কি খবর তোমার?
খবরদার, তুমি আমার সাথে কথা বলো না।
কেন, কি হয়েছে?
তোমার দাদুর বুড়া বয়সে প্রেমের শখ যাচ্ছে, আমাকে প্রেমের প্রস্তাব দিছে।
কি দাদু প্রেমের প্রস্তাব দিছে? দাদুর এসে কি করি রে? এ দাদু বাইরে এসো, তোমাদের কথা আছে।
কি হয়েছে চিল্লাস কে এত?
চিল্লামু না, তুমি সাদিয়া কি বলছাও?
কেন কি হয়েছে?
কি করার বাদ দিছো? তুমি আমার গার্লফ্রেন্ডকে প্রেমের প্রস্তাব দিছো কেন?
ও ওই কথা, আমি একটা সিঙ্গেল মানুষ, বয়স তো আমার তো 60, তাই ভাবলাম ঘরে একটা বই নিয়ে এসি। তুইও দাদি বলে ডাকতে পারবি।
লাগবো না আমার দাদি, বুড়া বয়সে বিমরতে ধরছে।
আচ্ছা রাগ করিস না, যত যাই গো আমি বিয়া ওটা করবো, পারলি একটা।
ঠিক আছে, আমিও দেখি তুমি কিবা করে বিয়া করো।
ভালো আছো জান সাদিয়া?
হ্যাঁ ভালো আছি।
ওহে সাদিয়া, তোমাকে না স্বপ্ন দেখি জাগিয়া, তোমারে না পাইলে আমি যাবো যে মরিয়া।
এই বুইড়া, তোর লজ্জা লাগে না এসব কথা বলতে?
দেখো জান, প্রেমে পড়লে মানুষের লজ্জা থাকে না। তুমি যদি আমাকে বিয়া করো, বাড়ি গাড়ি সবই পাবা, 10 বিঘা সম্পদ, 10 ভরি স্বর্ণ, আর টাকা পয়সার তো অভাব নাই, সব পাবা।
তাই?
হ্যাঁ, নাতিকে ভালোবাসা কি করবা? কত চলে আমার টেহাই, আমাকে বিয়া করলে বাড়ি গাড়ি সব পাবা।
আচ্ছা তাহলে আমি রাজি।
তাহলে ডাকু এখন কাজী।
চলো তাহলে আজকে পার্লারে বিয়ে করবো।
কিরে, খবর শুনছা?
কি হয়েছে?
তোর প্রেমিকা তোর দাদার সাথে বাড়ায় গেছে।
কি? চল তাড়াতাড়ি। সাদিয়া, আমি তোমাকে এত ভালোবাসলাম আর তুমি আমার সাথে বিশ্বাসঘাতকতা করলে।
তোমাকে ভালোবাসে কি পাম? তুমি তো চলো তোমার দাদুর টাকায়, আর তোমার দাদু ভালোবাসে সব পাম, তাই তো তোমার দাদুর সাথে পালা যাইতেছি।
হ্যাঁ।
হ্যাঁ।